ওই বান্দা পাগল পারা হইয়া তামাম কিয়ামতের ময়দান বিচরণ দিবে। মায়ের কাছে চলে যাবে, মা গো কিয়ামতের ময়দানে আটকায়া গেলাম, কিয়ামতের ময়দানে আসামি হইয়া গেলাম, জাহান্নামের আসামি হইয়া গেলাম। আম্মা জান, তুমি আমার আদরের মা, আমার কষ্টে ব্যতীত হইলা, আমার দুঃখে দুঃখিত হইলা, আমার সুখে সুখী হইলা, আমার বিপদে ঝাঁপিয়া পড়িলা, আমার বিপদে দৌড়ায় আসিলা। তোমার নেকের অভাব নাই, তোমার নেক আমল থেকে একটা নেক আমারে দাও, একটা নেক যদি পাওয়া যায় তোমার আদরের সন্তান জান্নাতি হয়ে যাবে। মা বলবে, বাবারে, দুনিয়ায় আমার কোনো বিবাহ হয় নাই, দুনিয়ায় আমার সন্তান ছিল না, যদি থেকেই থাকে এখন আর সন্তান নাই, এখন আমি আমার নিজের ইয়া নাফসি ইয়া নাফসি, আমি নিজেই তো আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়ায় গেলাম, উল্টা তোমার নেকগুলা আমারে দিয়ে দাও, আমি জান্নাতে চলে যাই। আল্লাহু আকবার। আশাহারা হইয়া আবার চলে যাবে আরেকজনের কাছে। যাইতে যাইতে গিয়া দেখিবে একটা লোক মাথার মধ্যে হাত দিয়া চিন্তায় বসে আছে। গিয়া বলবে, ভাই কিসের চিন্তা করেন, কেন চিন্তা করেন? বলে, ভাই আমার চিন্তা অনেক বড় চিন্তা, তুমি কেন চিন্তা করো, কেন আসছো বলো? আল্লাহর বান্দা বলবে, ভাই রে, আমার জান্নাতে যাওয়ার সমস্ত টিকিট প্রস্তুত হয়ে আছে, আমি জান্নাতে যাওয়ার জন্য রেডি হয়ে আছি, আমার সব কিছু রেডি আছে, একটা বাধা আমার আটকায় রাখলো। বলে কোন বাধা আটকায় রাখলো? বলে আমার নেকের পাল্লা বদের পাল্লা প্রায় সমান সমান, আমার জান্নাতে যাওয়ার জন্য মাত্র একটা নেক দরকার, একটা নেক পাওয়ার জন্য তামাম কিয়ামতের ময়দান বিচরণ দিয়েছি, একটা নেক আমি কারোর কাছে পাইলাম না। মায়ের কাছে গেলাম, মায়ের কাছেও পাইলাম না, বাবার কাছে গেলাম, বাবার কাছেও পাইলাম না, আত্মীয় স্বজনের কাছে গেলাম, সেখানেও একটা নেক পাইলাম না, বন্ধু বান্ধবের কাছেও গেলাম, সেখানেও একটা নেক পাইলাম না। একটা নেক যদি পেয়ে যাই আমি জান্নাতি হয়ে যাব। ওই আল্লাহর বান্দা হেসে নিয়ে বলল, এরে বান্দা রে, আমার কোনো নেক আমল নয়, আমার আমল নামায় গুনাহ ভরা, তবে আমার আমল নামায় নেক আছেই মাত্র একটা, একটা নেক দিয়া আমি আল্লাহর জান্নাতে যাইতে পারবো না, আমার জন্য জাহান্নাম অবতারিত হয়ে গেছে। আমার ওই একটা নেক তুমি নিয়ে যাও, ওই একটা নেকের বিনিময়ে যদি তোমার জান্নাত হয়, এটা আমার জন্য বড় উত্তম হবে। তাহলে একটা নেক তাকে দিয়ে দেওয়া হবে। তাদের উপরে আল্লাহর আলাদা দয়া আছে। ওই একটা নেক নিয়ে বান্দা আল্লাহর কাছে যাবে, আল্লাহ তুমি বলেছো নেক যদি আনতে পারে তুমি আমারে জান্নাত দিবা। বলে আনছনি? কয় আনছি। কয় কই? কই তো কে দিছে? আল্লাহ জাহান্নামের কিনারা যায় দেয় এক লোক কানতেছে। আমি জিগাইলাম কেন কান্দেন? ভাই আমার জাহান্নাম অবধারিত হইয়া রইছে, আর নেকই আছে একটা। কয়টা? আমি এই একটা দিয়া তো জান্নাত যাইতে পারতাম না, তো এটা তুমি লইয়া যাও, তুমি কমপক্ষে জান্নাতে যাও। আল্লাহ কয় হেরে ডাইকা আনো।
সুবহানাল্লাহ বলবেন না? খেলা ঘুরছে নি? হ্যাঁ রে, আরে নাই আনছে কি আল্লাহ রায় তো দিছেন একটা জাহান্নামে, অন আবার কিল্লাই ডাকছেন। আল্লাহ বলবে, বান্দা তোমার একটা নেক কোথায়? বলে আমি দিয়ে দিয়েছি। কেন দিলা? বলে তার নেক লাগবে একটা জান্নাতে যাওয়ার জন্য। আমি চেয়েছি তার যদি জান্নাত হয়ে যায় এতে তো ক্ষতির কিছু নাই, আমি তো এমনি জাহান্নামে যাব। আল্লাহ বলবে, বান্দা তুমি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিলা, তোমার ভিতরে ঈমান আছে, আমল ছিল না। আমার ওই বান্দার ভিতরে ঈমান আছে, আমল ছিল না। তোমরা একে অপরের বন্ধু হয়ে গেলা, একে অপরের বন্ধু হয়ে গেলা। ইল্লাল মুত্তাকিন বলেছি একটু আগে, আল আখিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম আদুগুন বা'দুহুম ইল্লা বা'দুহুম লিবা'দিন আদুগুন ইল্লাল মুত্তাকিন। সবাই একে অপরের শত্রু হয়ে যাবে। মুমিন মুসলমানেরা, পরহেজগার মুত্তাকিরা একে অপরের বন্ধু হয়ে যাবে। তুমি তাকে ভালোবাসিলা, তার বন্ধু হয়ে গেল, তোমার একটা নেক তাকে দিয়া দিলা। আমি আল্লাহর জাতের কসম, ওই একটা নেকের বিনিময়ে আমি আল্লাহ তোমাদের দুজনকে জান্নাতের মেহমান বানায়া দিলাম। একটু আওয়াজ দিয়া কন্যা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহসানুল্লাহ নেসারি সাহেব, হযরত মাওলানা আহসানুল্লাহ নেসারি সাহেব।
তো মুমিনেরা কিয়ামতের ময়দানে বন্ধু হইয়া দাঁড়াবে, কোনো সালান কাজে আসবে, কিচ্ছু কাজে আসবে না।